শীত, গ্রীষ্ম, বর্ষা, ছাতাই ভরসা। তাই বলে বাসের ভেতরে ছাতা? অবাক লাগলেও এটাই সত্যি। বাইরে অনবরত পড়ছে বৃষ্টি, এদিকে বাসের ভেতরে ছাতা ধরে বসে যাত্রী। কারণ এনবিএসটিসি বাসের ছাদ ফুটো, ভেতরে জল থই থই পরিস্থিতি। শুধু তাই নয়, অভিযোগ বাসের মধ্যে সিসিটিভি ক্যামেরা থাকলেও তাও অকেজো। ধর্মতলা থেকে বহরমপুর, কান্দি এবং নগরগামী বিভিন্ন সরকারি বাসের অবস্থা বেহাল, দুর্ভোগ যাত্রীদের।
কমায় কোনো রেলের ব্যবস্থা নাই। আমাদের কলকাতা রেলে সরকারি বাসই চেপে যেতে হয়, কিন্তু সরকারি বাসের পরিকাঠামো ঠিক নাই। সরকারি বাসে চাপলে ছোটো বাচ্চাকে নিজের স্ত্রীকে চাপিয়ে যদি কলকাতা যেতে হয়, তা বাস পর্যন্ত জল পড়ছে। সিসি সিসি ক্যামেরা লেগে আছে, কিন্তু মালদায় কোনো কাজ করে না। তাই সরকারি বাসে আমরা যদি কলকাতা যাই ডাক্তার দেখাইতে, তা বাস থেকে জল পড়ছে, সে বাসের মধ্যে আমাদের কিন্তু ছাতা ধরতে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন সঠিক পরিকাঠামো যেন পাই, আমরা সরকারি পরিষেবা যেন সঠিক পাই। আমার নাম সাহেব ঘোষ।
এগুলো মিডিয়া করা হচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না কিছু, মেন জায়গায় পৌঁছাচ্ছে না, সরকার দেখছে না।
মুর্শিদাবাদের বেশ কিছুটা এলাকায় এখনও কোনো লোকাল ট্রেনের পরিষেবা নেই। যাতায়াতের প্রধান ভরসা বাস। এই পরিস্থিতিতে যদি বাস পরিষেবাটাও প্রশ্নের মুখে পড়ে, তাহলে কিভাবে যাতায়াত করবে সাধারণ মানুষ? শুধুমাত্র বাসের গায়ে নীল সাদা রঙই শাসকের উন্নয়ন, আশ্বাস দিয়েছে শাসক শিবির।
North Bengal State Transport Corporation M D চেয়ারম্যানের সাথে কথা বলছি। বাস তো খারাপ হতে পারে, কারণ এগুলো তো যে চিরকাল টিকে থাকে না, কিন্তু খারাপ চালানো ঠিক নয়। এটা আমি এক্ষুনি যোগাযোগ করছি, করে ব্যবস্থা নিচ্ছি।
আমাদের যে কর্তৃপক্ষ আছে সে কর্তৃপক্ষকে আমরা বিষয়টা নিয়ে জানাবো এবং দ্রুত বিষয়টা সমাধান হয় এবং পরিষেবা আরও বেটার করা যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।
এ নিয়ে পরিবহন দপ্তরের ডিরেক্টর তথা বড়োয়ার বিধায়ককে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা।
মানে এই নয় যে তিনি নির্দোষ। সেই চোরকে আবার যদি দায়িত্ব রাখা হয়, তাহলে সেই দায়িত্বে বাস বাসে মানুষ ছাতা নিয়ে যাচ্ছে, অভিনব আমাদেরকে দেখতে হচ্ছে। হ্যাঁ, তো এবার আমার মনে হয় তার নেতৃত্বে যদি এই দায়িত্বে থাকে, তাহলে মনে হয় আগামী দিনে বাসগুলোকে, সরকারি বাসগুলোকে রেনকোট পরাতে হবে।
আজকে এই সরকার এই বাসগুলো সরকারিভাবে চালাচ্ছে না, এগুলো সাধারণত একটা পাবলিককে দিয়ে এই বাসগুলো পরিচালনা করা হচ্ছে। তাই এরা ঠেলা গুজা দিয়ে এই বাসগুলো চালানোর ব্যবস্থা করছে।
এখানকার মুখ্যমন্ত্রী মানুষের কথা ভাবে না, মানুষের উন্নয়নের কথা ভাবে না, খালি তোলাবাজি, তুলা, লুট আর লুট এই করার জন্য বসে আছে। কিন্তু আপনাদের মাধ্যমে জানাই, জাতীয় কংগ্রেস কখনো বসে থাকবে না।
সরকারি বাসের যদি এই হাল হয়, তবে মানুষ যাবে কোথায়? মুর্শিদাবাদ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.